বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজে অনেকেই ভিডিও দেখে, ফেসবুকে বা ইউটিউবে ভিডিও দেখে অনেকে আমাকে জিজ্ঞেস করে ভাই যে আপনারা লিথিয়াম ব্যাটারি কবে আনবেন? তো আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে আমরা লিথিয়াম ব্যাটারি আমরা নিয়ে আসলাম। লিথিয়াম ব্যাটারি আসলে অনেক কোম্পানির ব্যাটারি লিথিয়াম ব্যাটারি ইতিমধ্যে মার্কেটে চলে আসছে, তো আমরাও ব্যাটারি নিয়ে আসলাম। আমরা লিথিয়াম ব্যাটারি নিয়ে আসলাম চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার নিয়ে আসলাম। যাইটার ওজন বাহাত্তর কেজি পাঁচশো গ্রাম ওজন আছে। আর গ্যারেন্টি আপনার দুই বছরের গ্যারেন্টি পাচ্ছেন। তাছাড়াও আপনারা এই ব্যাটারিটা লংজিভিটি ব্যবহার করতে পারবেন, পাঁচ থেকে সাত বছরের মতো ব্যবহার করতে পারবেন। আর আমরা দুই বছর আমরা রিপ্লেস গ্যারেন্টি দিয়ে থাকবো, দুই বছর রিপ্লেস গ্যারেন্টি দিয়ে থাকবো। দুই বছরের ভিতরে যদি কোনো ব্যাটারি সমস্যা হয় সেই ক্ষেত্রে আমরা ব্যাটারি আমরা একদম চেঞ্জ করে দিব। হ্যাঁ, আর এমনি আপনারা পাঁচ বছর থেকে সাত বছরের মতো ব্যবহার করতে পারবেন। আর এই ব্যাটারিটা আপনারা ব্যবহার করতে পারবেন যে মাইলেজ মাইলেজ একশো সত্তর, একশো আশি, একশো পঞ্চাশ, মানে সব গাড়ি আসলে সব রকম একরকম দৌড়ে না, কোনো গাড়ি কম বেশি দৌড়ে, কোনো গাড়ি একশো পঞ্চাশ, কোনো গাড়ি একশো ষাট, সত্তর, আশি কিলোমিটার পর্যন্ত দৌড়ে। আবার যদি একশো তিরিশের নিচে যদি আইসে পড়ে সেই ক্ষেত্রে আমরা ব্যাটারি চেঞ্জ করে দিব। হ্যাঁ, একশো তিরিশের নিচে যদি আইসে পড়ে আমরা চেঞ্জ করে দিব। তো আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে। সেই ক্ষেত্রে যারা আপনারা ধরেন কালকে আমি এক একটা ব্যাটারি লিথিয়াম গাড়ির ব্যাটারি গাড়ি সহ আমরা একটা বিক্রি করলাম নওগাঁ জেলাতে, রাজশাহী নওগাঁ জেলাতে। সেই ক্ষেত্রে আমাদের যে ব্যাটারিগুলো আছে, আমি আমাদের যে চাইনিজ আমাদেরকে যে বলছে যে আপনারা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় বিক্রি করবেন, আমরা আমাদের সার্ভিসম্যান যদি কোনো আপনাদের ব্যাটারি সমস্যা হয় সেই ক্ষেত্রে আমাদের মানে চাইনিজ সার্ভিসম্যান সেই জেলায় পাঠিয়ে দিব, তাদের নিজ দায়িত্বে আমাদের ব্যাটারিটা সার্ভিস করে দিবে। যদি চেঞ্জ করার প্রয়োজন হয় তারা চেঞ্জ করে দিবে আমাদের, কারণ যেহেতু দুই বছরের গ্যারেন্টি পাচ্ছেন, অনেকেও চিন্তা করেন অনেক সারা বাংলাদেশ অনেক দূর থেকে যারা যদি নিতে চান আপনারা কোনো চিন্তা না করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। গ্যারেন্টি কার্ড বা আপনাদের গ্যারেন্টি থাকবে, আপনাদের দুই বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে কোম্পানির লোক নিজে যায় আপনাদেরকে সার্ভিস দেওয়া যাবে। হ্যাঁ, যদি সমস্যা হয় চেঞ্জ করে দেবে। সেক্ষেত্রে আমাদের যে বর্তমান চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ারের সাথে আমাদের কাছে সাথে ব্যাটারির সাথে পাচ্ছেন একটা ডিসপ্লে। দেখেন আমি এই ব্যাটারিটা ডিসপ্লে করলাম, আপনার এখানে লেখা আছে মানে বাউন্ন পার্সেন্ট আর ভোল্ট এখানে পঁয়ষট্টি দশমিক নয়, মানে অর্থাৎ ছেষট্টি ভোল্টের মধ্যে এখানে লেখা দেখা যাচ্ছে। আর এই চার্জটা যে বাউন্ন পার্সেন্টের চার্জটা এটা একদম ইনপুট করে ব্যাটারিটা ইনপুট করা ব্যাটারি তো মানে বাইরে থেকে চীন থেকে এই চার্জটা দেওয়া হয়েছে, আমাদের এখানে চার্জ দেওয়া হয় নাই। আর এই ব্যাটারির সাথে আরেকটা জিনিস পাচ্ছেন, চার্জার, চার্জের কট, চার্জার দিল সাকিব, চার্জারটা এখানে দেওয়া আছে দেখেন একটি কেবল, হ্যাঁ চার্জারের কেবল দেওয়া আছে। তাছাড়া এখানে দেখেন Djdc ব্র্যান্ডের একটি গ্যারান্টি কার্ড। তাছাড়াও আমাদের এই ব্যাটারিটার সাথে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একটি অরিজিনাল Djdc ব্র্যান্ডের একটি চার্জার, হ্যাঁ Djdc ব্র্যান্ডের একটি চার্জার এখানে পেয়ে যাবেন। তাছাড়া এই চার্জারটাও এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। আপনারা যারা ব্যাটারি, অনেক ব্যাটারি লাগায় প্রতারিত হচ্ছেন, তারা যদি লিথিয়াম ব্যাটারি লাগাতে চান সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা একদম একদম ইনপুট করা Djdc ব্র্যান্ডের একশো চল্লিশ এম্পিয়ার চৌষট্টি ভোল্ট আপনারা লাগাইতে পারেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আমরা ইতিমধ্যে পাঁচটা ব্যাটারি আনছি, আমরা দুইটা ব্যাটারি বিক্রি করেছি আর তিনটা ব্যাটারি আছে, তিনটা ব্যাটারি আছে। এখানে দেখেন যে দুইটা ইনটেক আছে আর একটা ভাঙ্গি আমি সামনে ডিসপ্লে করছি। এছাড়া আমাদের কাছ থেকে দেখেন বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছ থেকে ব্যাটারি আছে। এছাড়াও যারা আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি, হ্যাঁ এখানে দেখেন আরবা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়ি, যদি আমি মনে করি যদি আপনারা একটা লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িটা নিয়ে যান, তা আমি মনে করবো সিএনজি থেকে অনেক বেটার হবে। যে অনেক কিভাবে বেটার হবে, একটা সিএনজি আপনারা যদি আপনারা পাঁচ ছয় লাখ টাকা দাম, আর যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িটা নিয়ে যান সেই ক্ষেত্রে আপনার তিন লক্ষ দশ থেকে পনেরো হাজার টাকা পড়বে। আর একটি সিএনজি সারাদিনে গ্যাস অনেক গ্যাস হয়, গ্যাস লাগে। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলতে ভুলে গেছি, আমাদের লিথিয়াম ব্যাটারিটা আপনারা অনেকে বলবেন যে যা ভাই আপনার লিথিয়াম ব্যাটারি তো অনেক দাম, অনেক দাম, কিন্তু আসলে বেচতে গেলে তো আমরা তেমন একটা টাকা পাই না। জি এটা বাস্তব। তো এক সময় যখন আমাদের এখানে আমাদের এখানে ওয়াটার ব্যাটারি অর্থাৎ পানির ব্যাটারি আসছিল, তখন আমরা দুই হাজার আট সালে আমরা একটা ব্যাটারি বিক্রি করেছি মাত্র বারোশো থেকে ষোলোশো টাকার মতো বিক্রি করেছি, আর এখন আট হাজার নয় হাজার টাকার মতো বিক্রি করতে পারি। তো এটাও আপনি এক সময় দেখা যায় কি আস্তে আস্তে পুরান পুরাতন ভ্যালুটা বাড়বে, পুরাতন ভ্যালুটা বাড়বে। আর আসলে অনেকেও চিন্তা করে যে আসলে আপনাদের ব্যাটারিটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম, সেই ক্ষেত্রে আপনাদের পুরাতন ভ্যালুটা কত? আসলে পুরাতন ভ্যালুটা একটা জিনিস চিন্তা করবেন যে অ্যাসিডের যে যেগুলো ব্যাটারি থাকে এক একটি প্রতি মাসে অ্যাসিড ব্যাটারি পানি লাগে মিনিমাম একশো টাকা, মানে দুই দুই কন্টেন পানি লাগে দশ লিটার, সেক্ষেত্রে দশ লিটার পানির দাম কি একশো টাকা। আর একটা আপনার ওয়াটার ব্যাটারি পাঁচটা ব্যাটারি চার্জ করতে প্রতিদিন বিদ্যুৎ লাগে একশো পঞ্চাশ টাকার মতো। আর সেক্ষেত্রে এটার বিদ্যুৎ লাগবে মাত্র অনলি পঞ্চাশ টাকার মতো। সেক্ষেত্রে একশো টাকার মতো সেভ হয় প্রতিদিন। প্রতিদিন যদি একশো টাকা সেভ হয়, সেই ক্ষেত্রে এক মাসে সেভ হয় কি তিন হাজার টাকার মতো, পানি সহ তিন হাজার টাকার মতো সেভ হয়। সেই সেই ক্ষেত্রে এক বছরে আপনার সেভ হইতেছে কি ছত্রিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে আপনারা যদি এই ব্যাটারিটা দুই থেকে তিন বছরও ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা নিজেরাই চিন্তা করতে পারেন যে এক এক লাখ টাকার উপরে শুধু খালি বিদ্যুৎ বিল আর পানির ক্ষেত্রে আপনার সেভ হয়ে যেতেছে। সেই ক্ষেত্রে এটা তো এটার আর পুরাতন ভ্যালু লাগে না। আর আপনারা আমার কাছ থেকে যদি আমার কাছ থেকে যদি আপনারা এই লিথিয়াম ব্যাটারিটা একক ব্যাটারি একক দাম, আমাদের যে Djdc ব্র্যান্ডের একশো চল্লিশ এম্পিয়ার চৌষট্টি ভোল্টের যে ব্যাটারিটা আমাদের আস্কিং প্রাইস আমরা রাখছি এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জুড়ে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে চান, অবশ্যই আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে দুই বছর গ্যারেন্টি সহ। আর আশা করি আপনারা সবসময় তো আসলে দামটা আসলে কিরকম তা জানি না, ভিডিওটা অনেকদিন চলবো। আপনারা অন্তত নেওয়ার আগে একবার হলো আমাকে ফোন দিবেন, আমি যতটুকু পারি আপনাদের কাছ থেকে আমি একটু কম বেশি রাখার জন্য। কিন্তু বর্তমান প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর আপনারা যারা যাদের ব্যাটারি লাগে অবশ্যই আমাকে ফোন দিবেন, সেই ক্ষেত্রে আমি একটু কম বেশি করে রাখতে পারবো। তো এই বলে রাখছি, আমি মোহাম্মদ তাজুল ইসলাম, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে। আপনারা সবাই আশা করি অন্তত কেনার আগে একবার হলেও ফোন দিবেন। আসসালামু আলাইকুম।